বর্ধমান পৌরসভার উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয় পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে যারা সর্বোচ্চ নম্বর পেয়েছে সেই সমস্ত পাঁচজন ছাত্রছাত্রীদের, এবং দু বছরের জন্য প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে বর্ধমান পৌরসভা থেকে জানালেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, আগামী দিন মোট একশো জন গোটা বর্ধমান জেলায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হবে। আজকের এই অনুষ্ঠান কর্মসূচিটি বর্ধমান লায়ন্স ক্লাবে অনুষ্ঠিত হলো।
আজকে পাঁচজনকে দেয়া হলো। এবারকার দু হাজার পঁচিশের যারা মাধ্যমিকে স্টেট র্যাঙ্ক করেছে আর কি এক থেকে দশের মধ্যে, একজন দু হাজার চব্বিশের এক নম্বর যোগ হওয়াতে পরে দশম হয়েছিল বলে সেও আজকে দু হাজার চব্বিশের একজন, দু হাজার পঁচিশের দুজন এবং উচ্চ মাধ্যমিকে হাইয়েস্ট নম্বর পেয়েছে স্টেটের মধ্যে কাউন্সিলের, তাকেও আমরা পুরস্কৃত করলাম। আর একজন আইসিএসসি থেকে আছেন। মোট পাঁচজনকে আমরা আজকে তাদের মেধার কৃতিত্বের জন্য এখানে পৌরসভার পক্ষ থেকে আমরা সম্বর্ধনা দিলাম এবং সেই সঙ্গে মাসিক দু হাজার টাকা হিসাবে চব্বিশ মাসের জন্য বৃত্তি তাদের প্রদান করা হলো। দশ হাজার টাকা যিনি হায়ার সেকেন্ডারি পরীক্ষায় এবছরে পশ্চিমবঙ্গে প্রথম হয়েছে তাকে দশ হাজার টাকা আমরা একটা সাম্মানিক দিলাম।
এইটা তো বর্ধমান পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরই করা হয়। এবারও রাজ্যে যারা ভালো রেজাল্ট করছে বর্ধমান শহরের মধ্যে তাদেরই নিয়ে এসে পাঁচজনকে আজকে সম্বর্ধনা দেওয়া হলো এবং বৃত্তি দু হাজার টাকা করে চব্বিশ মাসে তাদের দেওয়া হচ্ছে। তাছাড়া আমি নিজে তো চোদ্দ তারিখে বড় অনুষ্ঠান করছি, যেটা প্রতিবারই হয়। চোদ্দ তারিখে সংস্কৃত লোকমঞ্চ হচ্ছে, প্রায় একশো সাঁইত্রিশ জনকে আমরা পুরস্কৃত করব। সব রকম সবাই থাকে।